নমস্কার, আজ আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। ভক্ত জননী শ্রী শ্রী মা। শ্রী শ্রী মাকে যে তার ভক্তদের কত রকমের পাগলামি সহ্য করিতে হইত, তা এই ভিডিওতে বর্ণিত বিভিন্ন ঘটনার মাধ্যমে আমরা জানতে পারব। শ্রীমা তখন জয়রাম বাটিতে জ্বরে শয্যাগত। অনেকেই আসিয়া তাহাকে দেখিয়া যাইতেছেন। একদিন সকালে নয়টা দশটার সময় তাহার সেবা দিতে রত ব্রহ্মচারী দেখিলেন একটি কৃষ্ণবর্ণ শীর্ণকায় ছিন্ন বসন বিষণ্ণ বদন লোক লাঠি ভর দিয়া বাড়ির ভিতরে প্রবেশ করিল। তাহার সম্পূর্ণ অপরিচিত হইলেও লোকটি যেরূপ নিঃসংকোচে ভিতরে চলিয়া গেল, তাহাতে ব্রহ্মচারীর বুঝিতে বিলম্ব হইল না যে এখানে তাহার যাতায়াত আছে। তিনি কৌতূহলী হইয়া পিছনে পিছনে গেলেন। শ্রীমা ঘরের মধ্যে চৌকিতে শুইয়া আছেন। বারান্দার দরজার সম্মুখে খানিকটা অংশ চাটাই ঘেরা, উঠান হইতে মাকে দেখা যায় না। লোকটি ডিঙি মারিয়া চাটাইয়ের ওপর দিয়া দেখিতেছিল। হঠাৎ মায়ের দৃষ্টি ওইদিকে আকৃষ্ট হওয়ায় তিনি ক্ষীণ কণ্ঠে সস্নেহে ডাকিলেন, কে বাবা আমজাদ, এসো। আমজাদ প্রফুল্ল চিত্তে বারান্দায় উঠিল এবং দরজার কাছে গিয়ে ভিতরে মুখ বাড়াইয়া শ্রী মায়ের সহিত কথা কহিতে লাগিল। মাতা পুত্রে সুখ দুঃখের কথা হইতেছে দেখিয়া ব্রহ্মচারী স্বকার্যে চলিয়া গেলেন। একটু পরে ঠাকুরকে ভোগ দেবার জন্য ব্রহ্মচারীর ডাক পড়িল। মা সুস্থ থাকিলে নিজেই পূজাদি করেন, আজ তিনি অসুস্থ, তাই ব্রহ্মচারীকে ভোগ নিবেদন করিতে হইবে। পূজা, ভোগ নিবেদন ইত্যাদি অতি সংক্ষেপে ও অনাড়ম্বর ও সাত্ত্বিক ভাবপূর্ণ। মাতা ঠাকুরানীর ঘরে ঠাকুরের সিংহাসনের নিচে পঞ্চপাত্রে গঙ্গা জল থাকে, উহা লইয়া গিয়া রান্নাঘরে নিবেদন করা হয়। ব্রহ্মচারী পঞ্চপাত্র লইতে আসিয়া বিপদে পড়িলেন। তিনি নিজে ব্রাহ্মণ, আর ঠাকুরের ভোগ নিবেদন করিতে যাইতেছেন। আমজাদকে বারান্দায় রাখিয়া পঞ্চপাত্র লইয়া যাওয়া চলে না, আবার তাহাকে সরিয়া যাইতেও বা বলেন কিরূপে। অতঃপর তিনি স্থির করিলেন, কিছু না বলিয়া মায়ের সামনে দিয়াই পঞ্চপাত্র লইয়া যাইবেন, প্রয়োজন হইলে মা নিজেই বারণ করিবেন।
ওইভাবেই তিনি গেলেন এবং ভোগ নিবেদনান্তে ফিরিয়া আসিয়া পাত্রটি যথাস্থানে রাখিলেন। মা সব দেখিলেন, কিন্তু কিছুই বলিলেন না। অপরাহ্নে আমজাদ যখন ঘরে ফিরিতেছে, তখন ব্রহ্মচারী দেখিলেন তাহার মুখে হাসি, চেহারা সম্পূর্ণ অন্যরূপ। সে স্নান করিয়াছে, গায়ে মাথায় তেল মাখিয়াছে, পেট ভরিয়া খাইয়াছে এবং পান চিবাইতে চিবাইতে চলিয়াছে। তাহার হাতে এক শিশিতে কবিরাজি তেল এবং পুটুলিতে নানা জিনিস। শ্রীমা পরে ব্রহ্মচারীকে বলিয়াছিলেন, গরম ওষুধ খেয়ে আমজাদের মাথা গরম হয়েছে, রাত্রে ঘুম হয় না। অনেক দিন থেকে ঘরে এক শিশি নারায়ণ তেল পড়েছিল, তাকে দিয়েছি, মাখলে মাথা ঠান্ডা হবে, খুব ভালো তেল। আমজাদ শীঘ্র সুস্থ হইয়া উঠিল। কোনো প্রয়োজনে সংবাদ পাঠাইলেই সে মায়ের বাড়িতে আসিয়া বিশ্বস্তভাবে সমস্ত করিয়া দিত। জ্বরের সময় শ্রীমায়ের আহারে অরুচি হইলে চিকিৎসক আনারস খাওয়াইবার বিধান দিলেন, কিন্তু পল্লীগ্রামে আনারস কোথায়? আমজাদকে খবর পাঠানো হইল। সে নানা স্থানে অনুসন্ধান করিয়া আনারস আনিয়া দিল। আমজাদ শ্রীমায়ের স্নেহ পাইলেও চুরি ডাকাতি ছাড়ে নাই, তাই জয়রামবাটির লোক তাকে খুব ভয় করিত। কিন্তু অন্য গ্রামে ডাকাতি হইলেও আমজাদের প্রভাবে জয়রামবাটি গ্রাম উহা হইতে মুক্ত ছিল। একবার জেল হইতে মুক্তি পাইয়াই আমজাদ বাড়ি ফিরিয়া দেখিল গাছে লাউ হইয়াছে। অমনি এক ঝুড়ি লাউ লইয়া সে জয়রামবাটিতে শ্রী মায়ের নিকট আসিল। মা বলিল, অনেক দিন ভাবছিলুম তুমি আসনি কেন, কোথায় ছিলে? আমজাদ জানাইল যে সে গরু চুরির দায়ে ধরা পড়িয়াছিল, তাই আসিতে পারে নাই। শ্রীমা সেসব কথায় তেমন কান না দিয়ে সহানুভূতির সহিত বলিলেন, তাই তো ভাবছিলুম আমজাদ আসে না কেন। তিনি যখন শেষ অসুখের সময় কলকাতায় ছিলেন, তখন একদিন পত্র আসিল যে আমজাদ ডাকাতির দায়ে দিন কতক ফেরার থাকিয়া ধরা পড়িয়াছে। মা শুনিয়া বলিতেছেন, ও বাবা, দেখলে, আমি জানতুম তার ডাকাতিটা জানা আছে। শোনা যায় শ্রী মায়ের দেহত্যাগের পর ডাকাতি করতে গিয়া আমজাদের গায়ে তলোয়ারের চোট লাগে, উহাই পরে ঘা হইয়া তাহার মৃত্যুর কারণ হয়।
শুধু বিদ্বান, বুদ্ধিমান ও ধনী ভক্তদের প্রতি মায়ের স্নেহের দৃষ্টান্ত দিলে কেহ কেহ হয়তো ভাবিবেন উহা এমন কিছু অসাধারণ ব্যাপার নয়। আমরা তাই দস্যু আমজাদের বিবরণ একটু বিস্তারিতভাবেই লিখলাম। শ্রীমা তাহার চরিত্র অবগত ছিলেন এবং এইরূপ দস্যুর হস্ত হইতে আত্মরক্ষা এবং আশ্রিতজনের নিরাপত্তার ব্যবস্থাও অত্যাবশ্যক জানিতেন। অথচ সে ব্যবস্থার জন্য তিনি লোকবল বা অস্ত্রবল ইত্যাদির উপর নির্ভর না করিয়া নির্ভর করিয়াছিলেন একমাত্র অসীম স্নেহের উপর। আমরা দেখিয়াছি সেই স্নেহ দস্যুর হৃদয় জয় করিয়াছিল। এখন আমরা সাধারণ জীবন হইতেই আরও কয়েকটি দৃষ্টান্ত দেব। জয়রামবাটিতে শ্রী মায়ের নতুন গৃহ নির্মাণের পর জনৈক সেবকের আগ্রহ ও পরামর্শে এক ভক্ত মায়ের জন্য দুগ্ধবতী গাভী কিনিয়া দেন এবং উহার জন্য সমস্ত ব্যয়েরও ব্যবস্থা করেন। ভক্তেরই ব্যয়ে গরুর রক্ষণাবেক্ষণের জন্য গোবিন্দ নামে এগারো বৎসর এক বালককে রাখা হয়। তাহার স্বভাব বেশ ভালো এবং সে সদানন্দময় ছিল, কিন্তু কিছুদিন পরে তাহার সারা গায়ে ভীষণ খোস দেখা দিল, কিছুতেই সারে না। এক রাত্রে সে যন্ত্রণায় ঘুমাইতে পারিল না, সারা রাত্রি কাঁদিয়া কাটাইল। শ্রীমা ইহাতে অত্যন্ত ব্যথিত হইয়া পরদিন সকালেই নিজের ঘরের বারান্দায় বসিয়া একখানা প্রকাণ্ড শিলে নিমপাতা ও হলুদ বাটিলেন এবং বালককে সামনে দাঁড় করাইয়া কোথায় কিভাবে লাগাইতে হইবে দেখাইয়া দিলেন। গোবিন্দও নিঃসংকোচে সেইরূপ করিতে থাকিল। তাহার মাতৃহীন হৃদয় তখন স্নেহরস পানে বিভোর। দেশরা নিবাসী বৃদ্ধ হরিদাস বৈরাগী বেহালা বাজাইয়া সুমধুর স্বরে হরিনাম, ব্রজলীলা, আগমনী ইত্যাদি গান করেন। তাহার মুখে কি আনন্দের কথা উমে ইত্যাদি গীত শুনিয়া গিরিশবাবু প্রভৃতি মাতৃভক্ত অনেকেই মুগ্ধ হইয়াছিলেন। বৃদ্ধের শেষ বয়সে উদর পালন এক মহা সমস্যা হইয়া উঠিয়াছে। একদিন সকাল দশটার সময় সে মায়ের বাড়িতে ভিক্ষা করিতে আসিলে শ্রীমা তাহাকে তেল মাখিয়া স্নান করিতে বলিলেন এবং পরে বারান্দায় বসাইয়া পরম আদরে মুড়ি গুড় প্রসাদ দিলেন। বৃদ্ধ মুড়ি খাইতেছে আর শ্রীমা পাশে বসিয়া গল্প করিতে করিতে পান সাজিতেছেন।
তখন প্রথম মহাসমর উনিশশো চোদ্দ থেকে আঠেরো খ্রিস্টাব্দ চলিতেছে। সর্বত্র বস্ত্রভাব। বৃদ্ধা জানাইল যে তার পরিধেয় বস্ত্র নাই। শ্রীমা সকালে স্নানান্তে নিজের কাপড়খানি উঠানে শুকাইতে দিয়েছিলেন, উহা একেবারেই নতুন, দুই একদিন মাত্র পরিয়াছেন। বৃদ্ধের কথা শুনিয়াই তিনি উহা তুলিয়া আনিয়া তাহাকে দিলেন। হরিদাস মমতায় বিহ্বল হইয়া অশ্রুসিক্ত নয়নে সেই স্নেহের দান মাথায় ঠেকাইয়া বিদায় লইল। প্রসঙ্গক্রমে বলা যেতে পারে যে মাতা ঠাকুরানীর এই মমতা ইতর জীবেও প্রসারিত হইত। একদিন একটি ছোট বাছুর অস্থিরভাবে ডাকিতেছিল। সকলের অনুমান উহার পেটে ব্যথা হইয়াছে। অল্পে সন্তুষ্টা শ্রীমা গরু কিনিয়া অথবা সংসারের ঝামেলা বাড়াইবার পক্ষপাতী ছিলেন না। তাই তাহারই জন্য গরু কেনার প্রস্তাব উঠিলে তিনি প্রস্তাবকের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য শেষ পর্যন্ত সম্মতি দিয়া গগন মহারাজকে বলিয়াছিলেন, দেখেছ কি বাসনা, যেন কে কাহার জন্য গরু কিনিতেছে, তিনি শুধু দ্রষ্টা হিসাবে মনোরাজ্যের খেলা দেখিয়া যাইতেছেন। আর গরু আসার পর বলিয়াছিলেন, ও গরু কিনে হাঙ্গামা বাড়িয়ে দিয়ে গেল। তথাপি গো সেবার প্রতি অঙ্গ যথাযথ পালিত হইতেছে কিনা সেদিকে তিনি পূর্ণ লক্ষ্য রাখিতেন। বাছুরের চিৎকারে সেদিন সকলেই চিন্তিত হইলেন এবং প্রতিকারের উপায় খুঁজিতে লাগিলেন, কিন্তু কিছুতেই কিছু হইল না। শ্রীমাও ডাক শুনিয়া বাছুরের কাছে আসিয়াছিলেন। তিনি তাহার কষ্ট দেখিয়া তাহাকে জড়াইয়া ধরিলেন এবং বা হাতে তাহার নাভি ও পেট টিপিতে লাগিলেন, যেন নিজেরই সন্তান। এইরূপ করায় একটু পরেই বাছুর শান্ত হইল এবং সকলে নিশ্চিন্ত মনে ঘরে ফিরিলেন। মায়ের বাড়িতে গঙ্গারাম নামে এক পোষা চন্দনা ছিল। মা তাহাকে স্বহস্তে নিত্য স্নান করাইতেন, জল ও খাবার দিতেন, তাহার খাঁচা পরিষ্কার করিতেন, তাহাকে এক স্থান হইতে অন্য স্থানে সরাইয়া রাখিতেন এবং স্নেহভরে তাহার সহিত কথা কহিতেন। সকাল সন্ধ্যায় তাহার কাছে আসিয়া মা বলিতেন, বাবা গঙ্গারাম পড়ত। পাখি বলত, হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ কৃষ্ণ রাম রাম। শ্রী মায়ের মুখে শুনিয়া ব্রহ্মচারীদের নামগুলিও সে বেশ শিখিয়া লইয়াছিল। তাই মাঝে মাঝে ডাকিয়া উঠিত, মা, ও মা। অমনি মা উত্তর দিতেন, যাই বাবা যাই। এই বলিয়া ছোলা জল দিয়া আসিতেন।
পাখির মা বলিয়া ডাকার অর্থই তাহার ক্ষুধা পাইয়াছে। বিড়ালের কথা আগেই বলা হয়েছে। এক্ষণে আমরা ভক্তদের কথায় ফিরিয়া আসি। শ্রী মায়ের অঙ্গে এবং প্রতি কথা ও প্রতি আচরণে পূর্ণ মাতৃত্বের ছাপ এমন সুপ্রকটিত ছিল যে যে কেহ উহার প্রভাব মধ্যে আসিয়া পড়িত, তাহারই জীবনের একটা বড় অভাব পূর্ণ হইত, হৃদয় আনন্দে ভরপুর হইত। রাসবিহারী মহারাজের শৈশবে মাতৃবিয়োগ হওয়ায় জীবনে একটি অপূরণীয় অতৃপ্ত বোধ ছিল। অপর ছেলেমেয়েরা তাহাদের মাকে মা বলিয়া ডাকিত এবং অপূর্ব স্নেহের আস্বাদ পাইত, কিন্তু তিনি উহাতে বঞ্চিত ছিলেন। বয়ঃপ্রাপ্ত হইয়া মাতা ঠাকুরানীর নিকটে আসিয়া তিনি দেখিলেন, মা যেন তাহার শৈশবের পিপাসা মিটাইবার জন্য স্নেহকুম্ভ পূর্ণ করিয়া অপেক্ষা করিতেছেন। সে স্নেহের কিঞ্চিমাত্র আস্বাদনে তিনি মুগ্ধ ও পরিতৃপ্ত হইয়া গেলেন। বাল্য অবস্থায় মায়ের নিকট আসিয়া তাহাকে অবিকল নিজ জননী রূপে দেখিয়াছে, এইরূপ লোকের দৃষ্টান্তও বিরল নহে। অবশ্য এরূপ অনুভূতি যে সর্বদা হইত তাহা নহে, কিন্তু এই দৃষ্টির প্রভাব তাহাদের সারা জীবনের সম্বন্ধ ও গতিকে নিয়মিত করিত। স্বামী মহাদেবানন্দ যখন জয়রামবাটিতে শ্রীমাকে দেখেন, তখন তাহার মনে হইয়াছিল যে তাহার জননীই সম্মুখে উপস্থিত। শ্রী পঞ্চানন ঘোষ বাল্যকালে শ্রীমাকে দর্শন করিতে যায়। প্রণাম করিবার জন্য ঘরের ভিতরে তিনি ঢুকিতেছেন, এমন সময় মায়ের পায়ের দিকে দৃষ্টি পড়ায় তিনি স্তম্ভিত হইয়া গেলেন। এ যে হুবহু তারই জননীর মতো, আর কোলের ওপর হোগলা পাকের বালা পড়া যে হাত দুখানি রহিয়াছে, উহাও তো তাহার সদ্য বিধবা মায়েরই অনুরূপ। অতীতের স্মৃতি আসিয়া তাহাকে বিহ্বল করিল। তিনি মায়ের আকর্ষণে অজ্ঞাতসারে এক পা এক পা করিয়া অগ্রসর হইয়া মায়ের সম্মুখে আসিলেন। চরণ হইতে ক্রমে মায়ের মুখের দিকে দৃষ্টিপাত করিলেন। শ্রীমা তাহার ভাবান্তর দেখিয়া সস্নেহে বলিলেন, অমন করছো কেন বাবা? কি হয়েছে বাবা? এসো বাবা এসো। পঞ্চানন একেবারে মায়ের কোলের কাছে আগাইয়া গেলেন এবং মা তাহার পিঠে হাত বুলাইতে লাগিলেন। পঞ্চানন সেই আনন্দ স্পর্শে শিহরিয়া উঠিলেন। তাহার মনে হইল বহু বৎসর পরে আবার জননীর সহিত মিলন হইয়াছে।
কোনো ভক্ত আসিয়া শ্রীমাকে স্বীয় গর্ভধারিণীর মতো দেখিয়া ঠিক সেইভাবেই আবদার করিতে আরম্ভ করিলেন। তিনি মায়ের পার্শ্বে বসিয়া খাইবেন, শুধু তাহাই নহে, শ্রীমা নিজ হস্তে না খাওয়াইলে তিনি খাইবেন না। মা অমনি তাহার আবদার পূর্ণ করিলেন। ভক্ত আবার বলিলেন, মা ঘোমটা না খুলিলে তিনি খাইবেন না। মা অগত্যা তাহাই করিলেন এবং আদর করিয়া তাহার বাড়ির সমস্ত খবর লইতে লাগিলেন। এই জাতীয় ঘটনা একাধিকবার হইয়াছে। নাগ মহাশয়কে খাইয়া দেওয়ার কথাও আগেই বলা হয়েছে। স্বামী প্রশান্তনন্দ মাতৃবিয়োগের পর যখন মাতা ঠাকুরানীর ছবি দেখেন, তখন তাহার সত্য সত্য ধারণা হয় যে তাহার জননী ও শ্রীমা অভিন্ন। পরে জয়রামবাটিতে যাইয়া তিনি মায়ের সহিত তদানুরূপ ব্যবহার করিতে থাকেন। তখন তিনি ছেলে মানুষ। ওই সময় জীবটা হইতে রোজ ঘোড়ায় চড়িয়া ডাক্তার আসেন। প্রশান্তনন্দ শ্রীমাকে ধরিয়া বসিলেন, ঘোড়ায় চড়িবেন। ঘোড়াটা দুষ্টু, তাই মায়ের ভয় হইল। কিন্তু প্রশান্তনন্দ বীরের মতো কথা কইয়া তাহাকে আশ্বাস দিলেন। তখন বাধ্য হইয়া শ্রীমা ডাক্তারের অনুমতি লইলেন। প্রশান্তনন্দ ঘোড়ায় চড়িয়া বসিলেন, কিন্তু অশান্ত ঘোড়াকে বাগ মানানো বালকের কর্ম নহে। সে জিপটার দিকে ছুটিল। অবশেষে তাহাকে কোনো প্রকারে সামলাইয়া যখন তিনি মায়ের কাছে ফিরিলেন, তখন ঝোড় জঙ্গল ও বাঁশ বনে লাগিয়া তাহার দেহ রক্তাক্ত ও বস্ত্র ছিন্ন ভিন্ন। শ্রীমা এতক্ষণ সভয়ে পথের দিকেই চাহিয়াছিলেন। এখন ছেলেকে ফিরিয়া পাইয়া নিষেধ না শোনার জন্য তাহাকে বকিতে লাগিলেন এবং একখানি নতুন কাপড় আনিয়া পরিতে দিলেন। শ্রীমা ও ভক্তদের সম্বন্ধ একমাত্র স্নেহের দ্বারা নিয়মিত হইলেও বহু ক্ষেত্রে ভক্তদের অবিবেচনাবশত তাহাদের ব্যবহার শ্রী মায়ের পক্ষে কষ্টদায়ক হইয়া উঠিত, এমনকি অত্যাচার রূপেও প্রকাশ পাইত। শ্রীমা তথাপি মুখ বুজিয়া সব সহ্য করিতেন। তাহার স্নেহের কিঞ্চিমাত্র ব্যতিক্রম হইত না। তাহার পায়ে বাত, আবার সবে অসুখ হইতে সারিয়া উঠিয়াছেন। সেই সময় জনৈক ব্রহ্মচারী দেখিলেন জয়রামবাটিতে আগত দুজন ভক্ত জল, ফুল, বেলপাতা ইত্যাদি লইয়া শ্রীমাকে পূজা করিতে চলিয়াছেন। ব্রহ্মচারী তাহাদিগকে মায়ের পায়ে জল ঢালিতে এবং বেলপাতা দিতে নিষেধ করিলেন, কারণ পায়ে তুলসী বা বেলপাতা দেওয়া তাহার রুচিসম্মত নহে। ভক্তদের ইহা পছন্দ হইল না, সুতরাং নিষেধ না মানিয়াই তাহারা ইচ্ছা অনুযায়ী পূজা করিতে চাহিলেন। ব্রহ্মচারী অগত্যা রূঢ়ভাবে ভৎসনা করিয়া তাহাদিগকে থামাইলেন। তখন তাহার ভয় হইল শ্রীমা হয়তো বিরক্ত হইয়াছেন, কিন্তু পরে মা বলিয়াছিলেন, কাছে কাছে থেকে সব লক্ষ্য রাখবে, তাই তো ওরা সব উদ্বোধনে কত করে আমায় রক্ষা করে। উনিশশো নয় খ্রিস্টাব্দের মার্চ এপ্রিল মাসে স্বামী সারদানন্দজি যখন জয়রামবাটিতে ছিলেন তখনকার কথা। একদিন এক যুবক অকস্মাৎ আসিয়া শ্রী মায়ের সহিত দেখা করিতে চাহিল। সারদানন্দজির সহিত আগত ব্রহ্মচারী তাহাকে শ্রী মায়ের নিকট লইয়া গেলে সে প্রণামান্তে মায়ের পদল যুগল ধরিয়া টানিতে লাগিল। ভাব এই যে চরণকমল সে বক্ষে ধারণ করিবে। সৌভাগ্যক্রমে মা তখন ঘরের একটি খুঁটি ধরিয়া দাঁড়াইয়াছিলেন, তাই পড়িয়া যান নাই। ব্রহ্মচারী ক্ষিপ্র হস্তে যুবকের হাত ধরিয়া ফেলেন এবং তাহাকে বাইরে লইয়া গেলেন। পরে ব্রহ্মচারীর মুখে সমস্ত বিবরণ শুনিয়া সারদানন্দজি বলিয়াছিলেন, যোগিন মহারাজ মানে স্বামী যোগানন্দ কখনো মাকে দাঁড় করিয়ে প্রণাম করিতেন না। তিনি চলে গেলে সে জায়গা থেকে পদরজ তুলে মাথায় দিতেন। এই প্রকার পাগলামি সেই আদিকালেই শেষ হয়নি, পরেও দেখা যাইত। দূরদেশের ভক্ত অসময়ে মায়ের বাড়িতে আসিয়া জিদ ধরিলেন, তিনি ধুলা পায়ে শ্রী মায়ের পাদপুজো না করিয়া জলগ্রহণ করিবেন না। মা অমনি হাতের কাজ ফেলিয়া কাষ্ঠ বিগ্রহের ন্যায় পিঁড়ির উপর আসিয়া দাঁড়াইলেন এবং ভক্ত সাধ মিটিয়া ভক্তি অর্ঘ্য অর্পণ করিলেন। আবার ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করিয়াই শ্রীমাকে রান্নাঘরে ছুটিতে হইল ভক্তেরই আহারের ব্যবস্থা করিতে। ভক্ত বলিলেন যে তিন চার দিন পরেই তিনি দেশে ফিরিবেন, তাহার ইচ্ছা শ্রীমায়ের অন্নপ্রসাদ শুকাইয়া লইয়া যান। যথাসময়ে শ্রীমা প্রসাদী অন্ন দেখাইয়া দিয়া ভক্তকে বলিলেন, ওই গো তোমার সেই জিনিস। একখানি রেকাবিতে অন্নপ্রসাদ ছিল।
ভক্ত উহা লইয়া শ্রী মায়ের ঘরের সম্মুখে ঝুলানো একখানি টিনের উপর শুকাইতে দিলেন। মা সাবধান করিয়া দিলেন, দেখো যেন কাকে না মুখ দেয়। ভক্ত তখনই সেখানে ফিরিয়া আসিবেন বলিয়া বাইরের ঘরে গিয়া তামাক খাইতে খাইতে প্রসাদের কথা ভুলিয়া ঘুমাইয়া পড়িলেন। প্রায় তিনটের সময় ঘুম ভাঙিলে যখন ওই কথা মনে পড়িল, তখন ত্রস্তভাবে ভিতরে যাইয়া দেখেন মা ঠিক একই জায়গায় একইভাবে বসে আছেন। লজ্জিত হইয়া ভক্ত জিজ্ঞাসা করিলেন, মা, আজ আপনার বিশ্রাম হয়নি? মা বলিলেন, না বাবা, তোমার ওটিতে পাছে কাকে মুখ দেয় তাই বসে আছি। একবার একটি মেয়ে শ্রী মায়ের কাছ হইতে বিদায় লইবার সময় তাহার পায়ের বুড়ো আঙুল কামড়াইয়া ধরে। মা চিৎকার করিয়া বলিলেন, ও মা, এ কি ভক্তি গো, প্রণাম করবি কর, তা না আবার আঙুল কামড়ে ধরেছে। সে মেয়েটি কহিল, মনে রাখবেন বলে। মা কহিলেন, মনে রাখবার এমন উপায় তো কখনো দেখিনি। কোনো কোনো ভক্ত মায়ের পা ধরিয়া বলিতেন, মা আপনি বলুন, অন্তত আমার মরবার সময় আপনি আমায় দেখা দেবেন। মা বলিতেন, আচ্ছা ঠাকুরকে বলবো যেন তিনি দর্শন দেন। ভক্ত তবু ছাড়িতেন না। শেষ পর্যন্ত উপায়ান্তর না দেখিয়া মা বলিতেন, আচ্ছা বাবা তাই হবে। তখন তিনি নিষ্কৃতি পাইতেন। ব্রহ্মচারী বরদা গ্রামান্তরে কাঠ কিনিতে গিয়াছিলেন। সন্ধ্যার সময় জয়রামবাটিতে ফিরিয়া দেখেন শ্রীমা বারান্দায় একখানি মাদুরের ওপর শুইয়া আছেন। ব্রহ্মচারী কাছে যাইতেই তিনি খেদ করিয়া বলিলেন, তোমরা সব থাকো, কিন্তু কাজকর্মে বাইরেও যেতে হয়। আজ একটা লোক এসেছিল বুড়ো গোছের, তাকে দূর থেকে দেখেই আমি ঘরের ভেতর চৌকিতে বসে রইলুম। সে বাইরে থেকে প্রণাম করে পায়ের ধুলো নিতে ব্যস্ত। আমি যত সংকোচ করে না না করি, সে কিছুতেই ছাড়বে না। শেষে একরকম জোর করেই পায়ের ধুলো নিলে। সেই থেকে পায়ের জ্বালা আর পেটের ব্যথায় মরছি। তিন চারবার পা ধুলুম, তবু সে ব্যথা ও জ্বালা যাচ্ছে না। তোমরা কাছে থাকলে আমার ইচ্ছা বুঝে নিষেধ করতে পারতে। কলকাতায় ওরা ভক্তদের সঙ্গে যে কড়াক্কড় করে সেটি না করলেও চলে না। কত রকমের লোক যে আসে, তোমরা ছেলে মানুষ বুঝতে পারো না। কলকাতায়ও এইরূপ অত্যাচার যে একেবারেই হইত না তাহা নহে। একদিন উদ্বোধনের বাড়িতে শ্রীমা পুজো সারিয়া উঠিয়াছেন। এমন সময় এক ভক্ত কিছু ফুল লইয়া তাহার শ্রীচরণে অর্ঘ্য দিতে আসিলেন।
অপরিচিত লোক দেখিয়া শ্রীমা চাদর মুড়ি দিয়া পা ঝুলাইয়া তক্তপোষে বসিয়া রহিলেন। এদিকে অঞ্জলি প্রদান ও প্রণামান্তে মা ভক্তের দীর্ঘ ন্যাস ও প্রাণায়াম চলিতে লাগিল। ততক্ষণে মায়ের সর্বাঙ্গ ঘামিয়া গিয়াছে, অথচ কিছুই বলিতে পারিতেছেন না। ভক্তেরা শ্রীপদে ফুল দেন, ইহা নিত্যকার ঘটনা। তাই পুজো আরম্ভ হইতেই দেখিয়াই সেবিকা নিযুক্ত গোলাপ মা অন্যত্র গিয়াছিলেন। অনেকক্ষণ পরে ফিরিয়া আসিয়া যখন ভক্তের ঐরূপ কাণ্ড দেখিলেন, তখন তাহার হাত ধরিয়া টানিয়া তুলিয়া স্বাভাবিক উচ্চ গলায় বলিলেন, এ কি কাঠের ঠাকুর পেয়েছ যে ন্যাস প্রাণায়াম করে তাকে চেতন করবে? মা যে ঘেমে নেয়ে অস্থির হয়ে যাচ্ছেন। উদ্বোধনেই এক ভক্ত শ্রীমাকে প্রণাম করতে গিয়ে তার পায়ের অঙ্গুষ্ঠের ওপরে এমন জোরে মাথা ঠুকিয়া দেন যে ব্যথা পাইয়া মা উহ করিয়া ওঠেন। উপস্থিত সকলে ভক্তকে জিজ্ঞাসা করিলেন, এ কি করলে? ভক্ত উত্তর দিলেন, মার পায়ে প্রণাম করে ব্যথা রেখে গেলুম। যতদিন ব্যথা থাকবে মা ততদিন আমাকে মনে রাখবেন। শ্রী মায়ের পায়ে সেবক যখন তেল মালিশ করিতেন, তখন তিনি হাসিতে হাসিতে ভক্তদের এইসব পাগলামির কথা বলিতেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের যে ভক্তদের কত পাগলামি সহ্য করিতে হইত, তা এই ভিডিওতে বর্ণিত বিভিন্ন ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি। শ্রী শ্রী মায়ের এই মধুর অমৃত কথা আপনাদের কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।